হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সামনে কি ভিডিও নিয়ে চলে এসেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ডেকি। আগেরকার দিনে সবাই ডেকিতে করে চালের গুঁড়ো করতো, আর এখন সচরাচর এই ডেকি কারো বাড়ি দেখা যায় না। আজকে আমি ডেকিতে করে চালের গুঁড়ো করছি। এই দেখো, একজনে পা দিচ্ছে আর একজন বসে বসে চালের গুঁড়োগুলো চালছে। দেখো কত সুন্দর করে চালের গুঁড়োগুলো বেরিয়ে এসছে। আমি একটু নেড়ে চেড়ে দেখছি। বন্ধুরা আমার খুব আনন্দ হচ্ছে, আমি চালগুলো নেড়ে দিচ্ছিলাম। চালগুলো নেড়ে দিলে তাড়াতাড়ি গুঁড়ো বেরিয়ে আসে। অনেক অনেক অঞ্চল আছে তারা ডেকি চোখেও দেখেনি। আমার কাছে খুব ভালো লাগছিল ডেকিতে যখন চালের গুঁড়ো করছিলাম। আমার বাবার বাড়ি এলাকায় এই ডেকি নেই, কিন্তু শ্বশুর বাড়ি এলাকায় এই ডেকি আছে। দেখো কি করে সুন্দর করে পা দিচ্ছে। আমি চালের গুঁড়োগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছি। বন্ধুরা গ্রামে থাকার মজাই আলাদা, শান্তি অন্যরকম। কত কি দেখা যায়, কত কি করা যায়। এই দেখো আমি এখন চালের গুঁড়োগুলো চেলে নিচ্ছি। আজকে আমি কি পিঠা বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমি ঝাঁট দিয়ে চালের গুঁড়ো সরিয়ে দিচ্ছি। চালের গুঁড়োগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ওদান ভাঙে রে ডেকিতে পার দিয়া, ডেকি নাচে আমিও নাচি হেলিয়া দোলিয়া, ওদান ভাঙে রে। বন্ধুরা আমার চালের গুঁড়োগুলো অলরেডি হয়ে গেছে, এখন আমি পিঠে বানিয়ে নিব। চলো কি পিঠা বানাবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। আজকে আমি দুধ চিতল পিঠা বানাবো, তার জন্য নিয়েছি চালের গুঁড়ো, সঙ্গে দিয়েছি নারকেল, দিয়ে এরকমভাবে একটা ড্রো করে নিয়েছি। ড্রোটা বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না, এরকম মিডিয়াম থাকবে। এই যে একটা চিতল পিঠা সাজ বসিয়ে দিয়েছি। একটা চিতল পিঠা সাজে পাঁচটা পিঠা হবে। এই যে পাঁচটা সাজে আমি ভালো করে ভরে দিচ্ছি। বন্ধুরা এই পিঠাগুলো মাটির খোলাতেও বানাতে পারো, যাদের মাটির খোলা নেই তারা এরকম লোহার খোলাতে বানাতে পারো। এই যে আমি ডেকে দিচ্ছি। এই দেখো কত সুন্দর ফুলে গেছে পিঠেগুলো, কত সুন্দর হয়েছে। এই পিঠেগুলো তোমরা যে কোনো ভর্তার সঙ্গে খেতে পারো, শুটকি ভর্তা বলো কিংবা সরিষা ভর্তা। কত ইয়ামি হয়েছে দেখো। এই সব কটা পিঠা আমি ভালো করে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো রসেও ভিজানো যায়, এখন যেহেতু আমাদের রস নেই তাই আমরা দুধে ভিজাবো। এই যে সব কটা পিঠা উঠানো হয়ে গেছে। আমি দুধটা আগে জাল করে নিয়েছিলাম, এখন গরম দুধে গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই যে পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে রাখবো।